নিখোঁজ বালুরঘাট পৌরসভার প্রাক্তন কাউন্সিলরের ক্ষতবিক্ষত রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। মঙ্গলবার সকালে মালদার গাজলের সৈয়দপুর মাঠপাড়া থেকে মৃতদেহ উদ্ধার হয়। জানা গেছে, বালুরঘাট পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের খাদিমপুর এলাকার বাসিন্দা তথা বালুরঘাট পৌরসভার প্রাক্তন কাউন্সিলর দেবজিৎ রঞ্জন রুদ্র গত সোমবার বাড়ি থেকে বেরিয়েছিলেন প্রাক্তন কাউন্সিলর দেবজিৎ রঞ্জন রুদ্র। এরপর আর বাড়িতে ফেরেননি বলে দাবি পরিবারের। নিখোঁজের 24 ঘন্টার মধ্যে মঙ্গলবার সকালে গাজলের সৈয়দপুর মাঠপাড়ায় রেল লাইন থেকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালুরঘাট জিআরপি থানার পুলিশ। এদিন মৃতদেহটি গাজল থেকে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাচা সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এই মৃত্যুর ঘটনায় ধন্দে রয়েছেন পরিবারের সদস্যরা। ঘটনায় বালুরঘাট থানার পুলিশ প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানিয়েছেন মৃত প্রাক্তন কাউন্সিলরের ভাই। এই বিষয়ে তিনি বলেন,
আমি বারবার করে ওই ওনাকে আগে বলেও দিয়েছিলাম যে সকাল যে কোনো ব্যাপারে কোনো জায়গায় যদি দাদা যায়, যে কাউকে বাড়িতে কাউকে না বলে, আমাকে অত্যন্ত একবার হিন্ট দেয় যে আমি আজকে তারাপীঠ চলে গেলাম, আমি আজকে ঘুরতে চলে গেলাম, একটু দেখি। কিন্তু সে যখন কালকে অবধি, সে আগের দিনে রাত অবধি সাইলেন্ট, কোনো রকম না, দুজন মিলে গল্প গুজব সব, এই কুকুর, আমার বাড়িতে একটা কুকুর আছে, দুজনকে কুকুরকে বারবার করে ওকে নিয়ে ঘোরা ঘোরা, কোনো রকম কিছু নয়। হঠাৎ করে রাতে কী হলো, ওই 3:43-এ বাড়ালো, কিছু বলে ওরকম বলে না কী বেরোলো। এবং কাউকে কিছু বাড়ির একটা ইয়েতে না করে, আমি প্রথমে ভেবেছিলাম মানি ব্যাগ টানি ব্যাগ হ্যান ত্যান বা ইয়ে নিয়ে যাবে, কিচ্ছু নাই, সবই তো বাড়িতে পড়ে, খুঁজে দেখলাম বাড়ি নেই। হ্যাঁ, ড্রেসটা পরে পরিষ্কার পরে আছে। হ্যাঁ, আমার দাদা আগাগোড়া থেকে একটু সাজ মাজ করে বেরোয়, যে কালকে যদি গোপালদা ডাকে ও দেখবে ভালো সাজ করে গোপালদা কাকু চলে গেছে, ওকে ডাকলো ওকে ডাকলো, সবার কাছে তাই হয়, ওই ড্রেসটা পরে।
যেভাবে বডিটা পাওয়া গেল, এটা আপনাদের কিছু সন্দেহ হচ্ছে?
আমি তো পরিষ্কার আপনাকে আগে বলে দিলাম যে দাদা সুসাইড করার মতো এর আগে বহু চাপ চলে গেছে, চাপ পড়েছে বিভিন্ন পারিবারিক, রাজনৈতিক, পারিবারিক সব, সেই চাপ সামলে দাদা এমন একটা ঠান্ডা মাথা। এবার আমার ক্ষেত্রে হলে বা ইয়ে হলে আমি অনেকদিন আগে মনে করতাম, কিন্তু আমার দাদার ক্ষেত্রে আমার দাদা সুসাইড করার মতো মানুষ নিয়েই নাই। আর সবচেয়ে বড় মেয়েকে এত ভালোবাসে, মেয়ে হলো জান, ও খুব ভালো করে জানে ওর কিছু হয়ে গেলো মেয়েটা কী হবে, মেয়েটা ওরা বিয়ে হয়ে যাবে।
এদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বালুরঘাট জিআরপি থানার পুলিশ। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.